সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। সপ্তাহের প্রথম কার্যদিবসে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে সূচকের ক্ষেত্রে, বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে। তবে লেনদেনের গতি বেশ ভালো রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। আমরা জানি এই বছরে মাত্র তিন কার্যদিবসে এক হাজার কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। আজ চতুর্থ কার্যদিবস হতে পারে এক হাজার কোটি টাকার উপরে লেনদেন হতে পারে। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় আটশো কোটি টাকার কাছাকাছি, সেই হিসেবে বলা যেতে পারে আজ হয়তো বা এক এক হাজার কোটি টাকার উপর লেনদেন হবে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। আপনারা জানেন দিনের শুরুতে সূচক প্রায় ছাব্বিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, এখন সূচক বারো পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো সাতাশি পয়েন্টে। গত সপ্তাহ শেষে সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার তিনশো চুয়াত্তর পয়েন্টে, সেই হিসেবে এখন পাঁচ হাজার তিনশো সাতাশি পয়েন্টে অবস্থান করছে, মাত্র বারো পয়েন্ট বৃদ্ধি পেয়ে। তবে লেনদেনের যে গতি অব্যাহত রয়েছে তা যদি দিনের শেষ পর্যন্ত অব্যাহত থাকে তাহলে হয়তোবা আজ সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ করতে পারে। এছাড়া টানা তিন কার্যদিবস নিম্নমুখী প্রবণতা ছিল, তার ফলশ্রুতিতে আজ দিনের শুরু থেকেই ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এখন পর্যন্ত একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, তবে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতার পরিমাণটা খুব একটা বেশি নয়, বারো থেকে সাতাশ পয়েন্টের মধ্যে সূচক ওঠানামা করছে। এক্ষেত্রে বারো থেকে সাতাশ পয়েন্ট ঊর্ধ্বমুখী প্রবণতার দিকে ওঠানামা করছে। এখন পর্যন্ত মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো তিরানব্বইটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, একশো চৌষট্টিটি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে আটত্রিশটি কোম্পানির শেয়ারের দাম। এছাড়া সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রে আজ প্রথম সেক্টর হিসেবে রয়েছে লেনদেনের ক্ষেত্রে টেক্সটাইল, দ্বিতীয় অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যাল, তৃতীয় অবস্থান রয়েছে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। আপনাদেরকে গত সপ্তাহের সার্বিক পরিস্থিতি সংক্ষিপ্তভাবে জানিয়ে দিচ্ছি। গত সপ্তাহে পাঁচ কার্যদিবসে সূচক বৃদ্ধি পেয়েছে মাত্র চব্বিশ দশমিক সাত এক পয়েন্ট, অর্থাৎ পঁচিশ পয়েন্টের কাছাকাছি। তবে গত সপ্তাহে লেনদেনের গতি অনেকখানি বৃদ্ধি পেয়েছে। ডেইলি অ্যাভারেজ লেনদেন এর আগের সপ্তাহের চেয়ে দুশো বিশ কোটি টাকার মতো বৃদ্ধি পেয়েছে। গত সপ্তাহের শেষে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল নয়শো সাত কোটি টাকা, এর আগের সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল ছয়শো উননব্বই কোটি টাকা। সেই হিসেবে বলা যেতে পারে প্রায় দুশো বিশ কোটি টাকার মতো ডেইলি অ্যাভারেজ লেনদেন বেড়েছে এবং যার ফলস্বরূপ আমরা আজও ঢাকা শেয়ার বাজারের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখতে পাচ্ছি। লেনদেনের গতিও বেশ ভালো দেখতে পাচ্ছি। ইতিমধ্যে লেনদেন প্রায় আটশো কোটি টাকার কাছাকাছি চলে গিয়েছে। সেই হিসেবে বলাই যেতে পারে গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের চেয়ে ভালো লেনদেন হবে এই সপ্তাহের প্রথম কার্যদিবসে। এখন সেক্টর ওয়াইজ পিই আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখনো পর্যন্ত ঢাকা শেয়ার বাজার পিই দাঁড়িয়েছে দশ দশমিক দুই এক, অর্থাৎ এগারো শতাংশের নিচে। সবচেয়ে কম পিই রেশিও রয়েছে ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টরে ছয় দশমিক এক আট, ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে ছয় দশমিক পাঁচ এক, তৃতীয় অবস্থান রয়েছে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট দশ দশমিক চার চার। তবে এখন পিই রেশিওর উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে মার্কেট পিই নিচে মাত্র দুইটি সেক্টর রয়েছে, একটি হচ্ছে ফিউল অ্যান্ড পাওয়ার আর একটি হচ্ছে ব্যাংক। বাকি সব কটির পিই মার্কেট পিইর চেয়ে বেশি রয়েছে, যেমন সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট, তারপর হচ্ছে textile, pharmaceutical, financial institution, engineering, insurance, cement. এই সাড়ে তেরো পর্যন্ত দেখা যাচ্ছে পিই রয়েছে সিমেন্ট খাতের। আমরা দশ থেকে তেরোর মধ্যে পিই যাদের রয়েছে তাদের নামগুলো জানিয়ে দিয়েছি। এখন দেখে নিচ্ছি গত সপ্তাহে সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে কোন কোন কোম্পানির শেয়ার এবং সর্বোচ্চ কমেছে কোন কোন কোম্পানির শেয়ার। সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে গত সপ্তাহে আইএসএন লিমিটেড, সাতচল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে মেঘনা সিমেন্ট, আঠাশ দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিডি অটোকার তৃতীয় অবস্থানে রয়েছে, ছাব্বিশ দশমিক চার তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে GQ ball pen, Shyampur sugar mill, Zeal Bangla, Jahin Tex, Sonali paper, Aziz pipes, Technodrug. দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে শীর্ষে ছিল এই প্রতিষ্ঠানগুলো। এখন দেখে নিচ্ছি গত সপ্তাহে সবচেয়ে বেশি দর হারিয়েছে কোন কোন প্রতিষ্ঠানগুলো। এর মধ্যে কিছু ব্যাংক রয়েছে, মিউচুয়াল ফান্ড রয়েছে এবং আর্থিক প্রতিষ্ঠান রয়েছে। প্রথম তিনটি হচ্ছে ব্যাংক। গত সপ্তাহে এক্সিম ব্যাংক দর হারিয়েছে প্রায় আঠারো শতাংশ, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক দর হারিয়েছে প্রায় তেরো শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংক দর হারিয়েছে প্রায় সাড়ে এগারো শতাংশ। অর্থাৎ যে পাঁচটি ব্যাংককে একীভূতকরণ করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক, সেই পাঁচটি ব্যাংকের মধ্যে তিনটি ব্যাংকে দেখা গিয়েছে গত সপ্তাহে টপ লুজারের ক্ষেত্রে। এরপর রয়েছে Premier Leasing, A I B L First Mutual Fund, Phoenix Finance, G S P Finance, CapM B D B L Mutual Fund, First Finance, Global Islami Bank. এ ছিল গত সপ্তাহে টপ লুজারে থাকা প্রতিষ্ঠানগুলো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজ সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রে কোন কোন সেক্টর মুভ করছে। আজ মুভ করছে ফার্মাসিউটিক্যাল সেক্টর, অর্থাৎ ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। সিমেন্ট সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, IT sector ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, কর্পোরেট বন্ড ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, জুট রয়েছে ঊর্ধ্বমুখী প্রবণতায়, miscellaneous, travel and leisure, food and allied, paper printing এই খাতগুলো ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। এছাড়া টেক্সটাইল খাত সবচেয়ে বেশি ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে আজ, এবং যতগুলো খাত রয়েছে বিশটি খাতের মধ্যে টেক্সটাইল খাত তিন দশমিক এক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম খাতভিত্তিক অবস্থান গত সপ্তাহের উইকলি পজিশন। এখন আমরা দেখে নিচ্ছি আজকের লেনদেনের সার্বিক চিত্র, অর্থাৎ ডিএসই টপ ট্রেড গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে সেটি আমরা দেখে নিচ্ছি। যেহেতু আজ লেনদেনের গতি ভালো রয়েছে, আমরা দেখতে পাবো ডিএসই টপ ট্রেডেও ভালো লেনদেন হচ্ছে। আজ টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে মালেক স্পিনিং মিলস, প্রায় তিরিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড দ্বিতীয় অবস্থানে পঁচিশ কোটি একষট্টি লক্ষ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে বেক্সিমকো ফার্মা, প্রায় পঁচিশ কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। সি পার্ল চতুর্থ অবস্থান রয়েছে একুশ কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা লেনদেন হচ্ছে। বিচ হ্যাচারি পঞ্চম অবস্থান রয়েছে প্রায় বিশ কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। আজকের উল্লেখযোগ্য বিষয় হচ্ছে টপ ট্রেডে থাকা অবস্থান যে কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে দুইটি প্রতিষ্ঠান, বিশেষ করে Malek spinning mills, Alif industries limited, circuit ব্রেকারে খুব কাছাকাছি দর বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ টপ গেইনারে আমরা দেখতে পাবো, টপ ট্রেডেরও প্রথম এবং দ্বিতীয় অবস্থানে দেখা যাচ্ছে। এবং আপনারা জানেন টেক্সটাইল খাতের আজ আধিপত্য রয়েছে লেনদেনের ক্ষেত্রে এবং বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রেও তার প্রভাব আমরা দেখতে পাচ্ছি। টপ ট্রেডে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানই দর বৃদ্ধি পেয়েছে। মালেক স্পিনিং তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হচ্ছে, আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড আটান্ন টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হচ্ছে, বেক্সিমকো ফার্মা একশো তেত্রিশ টাকা নব্বই পয়সা লেনদেন হচ্ছে, সি পার্ল ষাট টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হচ্ছে, বিচ হ্যাচারি সাতান্ন টাকা নব্বই পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিব টপ গেনারে কারা রয়েছে। টপ গেনের প্রথম অবস্থানে রয়েছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এটি নয় দশমিক নয় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্যারামাউন্ট টেক্সটাইল লিমিটেড রয়েছে দ্বিতীয় অবস্থানে, নয় দশমিক নয় দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। আইএসএন লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে আজও। আপনারা জানেন গত সপ্তাহে এই কোম্পানিটি বৃদ্ধি পেয়েছিল প্রায় তেতাল্লিশ শতাংশের মতো, সেই হিসেবে এই সপ্তাহের প্রথম দিনেও প্রায় দশ শতাংশ মতো বৃদ্ধি পেয়েছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্স নয় দশমিক নয় শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। মালেক স্পিনিং মিলস নয় দশমিক আট চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি আজ যে লেনদেন হচ্ছে টপ গেইনারে, সর্বনিম্ন লেনদেন হচ্ছে সাড়ে সাত কোটি টাকা, সর্বোচ্চ প্রায় তিরিশ কোটি টাকার মতো লেনদেন হচ্ছে টপ গেইনারে। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারে যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে মিথুন নিটিং, আজ প্রায় সার্কিট ব্রেকারের কাছাকাছি দর হারিয়েছে নয় দশমিক আট শূন্য শতাংশ। বে লিজিং রয়েছে দ্বিতীয় অবস্থানে সাড়ে নয় শতাংশ দর হারিয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, নয়টি আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করার ব্যাপারে একটি নিউজ এসেছে, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি যে আজ নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খাতেও কিছুটা প্রভাব পড়েছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন টপ লুজারের ক্ষেত্রে বে লিজিং রয়েছে, ফিনিক্স ফাইন্যান্স রয়েছে, জিএসপি ফাইন্যান্স রয়েছে এবং নয়টি আর্থিক প্রতিষ্ঠানকে দেউলিয়া ঘোষণা করার কারণে আমরা দেখতে পাচ্ছি যে আজ আর্থিক প্রতিষ্ঠান খাতেও ব্যাপক নেতিবাচক প্রবণতা রয়েছে। প্রথমে মিথুন নিটিং, যদিও ডিফারেন্ট সেক্টর রয়েছে, বে লিজিং আজ সাড়ে নয় শতাংশ দর হারিয়েছে, ফিনিক্স ফাইন্যান্স নয় দশমিক তিন আট শতাংশ দর হারিয়েছে, জিএসপি ফাইন্যান্স নয় দশমিক তিন শূন্য শতাংশ দর হারিয়েছে, ফ্যামিলি টেক্সটাইল নয় শতাংশ দর হারিয়েছে। আমরা দেখে নিলাম টপ লুজার কারা রয়েছে। এখন আমরা দেখে নিব টেক্সটাইল খাতের কি অবস্থান রয়েছে। ফার্মাসিউটিক্যাল প্রথমে দেখে নিচ্ছি, এরপর আমরা টেক্সটাইল খাত দেখে নিব। ফার্মাসিউটিক্যাল খাতে প্রথম অবস্থানে রয়েছে বেক্সিমকো ফার্মা, টপ ট্রেডে প্রায় পঁচিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। টেকনো ড্রাগ দ্বিতীয় অবস্থানে তেরো কোটি ছত্রিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ওরিয়েন্ট ইনফিউশন তৃতীয় অবস্থানে দশ কোটি চুয়াত্তর লক্ষ টাকা লেনদেন হচ্ছে। সেলভো কেমিক্যাল রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেডের চতুর্থ অবস্থানে দশ কোটি উনিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ এটি রয়েছে পঞ্চম অবস্থানে, প্রায় আট কোটি সাতাশি লক্ষ টাকার লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। এবং ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেডে আমরা দেখতে পাচ্ছি পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে এশিয়াটিক ল্যাবরেটরিজের লেনদেনটা আবার বলে দিচ্ছি, আট কোটি আটাত্তর লক্ষ টাকা লেনদেন হচ্ছে এবং শতাংশের দিক থেকেও দেখা যাচ্ছে প্রায় দেড় থেকে পাঁচ শতাংশ পর্যন্ত দর বৃদ্ধি পেয়েছে। বেক্সিমকো ফার্মা একশো চৌত্রিশ টাকায় সর্বশেষ লেনদেন হচ্ছে। এরপর রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেইনার সেলভো কেমিক্যাল আজ সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে ফার্মাসিউটিক্যাল খাতে। বেক্সিমকো ফার্মা দ্বিতীয় অবস্থানে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে চার দশমিক ছয় নয়। এসিআই ফর্মুলেশন রয়েছে তৃতীয় অবস্থানে টপ গেইনারে ফার্মাসিউটিক্যাল খাতের প্রায় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। J M I hospital and requisite management limited রয়েছে চতুর্থ অবস্থানে প্রায় চার শতাংশ মতো বৃদ্ধি পেয়েছে। সিলকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে আড়াই শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন টপ গেইনারে থাকা প্রতিষ্ঠানগুলোর লেনদেন বেশ ভালো হচ্ছে। এখন দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতের টপ লুজার রয়েছে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল প্রায় ছয় শতাংশ মতো দর হারিয়েছে। অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল রয়েছে দ্বিতীয় অবস্থানে তিন দশমিক তিন তিন শতাংশ দর হারিয়েছে। অ্যাডভেন্ট ফার্মাসিউটিক্যাল তৃতীয় অবস্থানে দুই দশমিক সাত শূন্য শতাংশ দর হারিয়েছে।
এএফসি এগ্রো রয়েছে চতুর্থ অবস্থানে, আড়াই শতাংশ দর হারিয়েছে। একমি পেস্টিসাইডস লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, প্রায় আড়াই শতাংশ দর হারিয়েছে। তবে টপ লুজারে লেনদেনের গতি খুব একটা বেশি ভালো মনে হচ্ছে না। আসলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ লেনদেন হচ্ছে সাড়ে তিন কোটি টাকা, তিনটি প্রতিষ্ঠান এক কোটি টাকা নিচে লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টেক্সটাইল খাতের অবস্থান কেমন রয়েছে। টপ ট্রেডে রয়েছে টেক্সটাইল খাতের প্রথম অবস্থানে মালেক স্পিনিং মিলস, দ্বিতীয় অবস্থানে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, তৃতীয় অবস্থান রয়েছে মুন্নু ফেব্রিক্স, চতুর্থ অবস্থান রয়েছে প্যারামাউন্ট টেক্সটাইল, পঞ্চম অবস্থান রয়েছে সাইহাম কটন মিল এবং এর মধ্যে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড পঁচিশ কোটি টাকার উপর লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিব টেক্সটাইল খাতের টপ গেইনারে কারা রয়েছে। টেক্সটাইল খাতের টপ গেইনারের জন্য আমরা অপেক্ষা করছি। টেক্সটাইল খাতের টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, নয় দশমিক নয় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্যারামাউন্ট টেক্সটাইল নয় দশমিক নয় দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। মালেক স্পিনিং মিলস নয় দশমিক আট চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। টপ গেইনের তৃতীয় অবস্থান রয়েছে মুন্নু ফেব্রিক্স, চতুর্থ অবস্থান রয়েছে আট দশমিক আট এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। রহিম টেক্সটাইল পঞ্চম অবস্থান রয়েছে সাড়ে ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং আপনারা জানেন সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট দশ শতাংশ। সার্কিট ব্রেকারের কাছাকাছি টপ গেইনের তিনটি প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে, Alif Industries Limited, Paramount Textile Limited, Malek Spinning Mills. এখন আমরা দেখে নিচ্ছি সর্বশেষ টেক্সটাইল খাতে টপ লুজারে কারা রয়েছে। টেক্সটাইল খাতে টপ লুজার প্রথম অবস্থান রয়েছে ফ্যামিলি টেক্স, নয় শতাংশ দর হারিয়েছে। নিউ লাইন ক্লোদিং দ্বিতীয় অবস্থান রয়েছে আট দশমিক আট দুই শতাংশ দর হারিয়েছে। মিথুন নিটিং রয়েছে তৃতীয় অবস্থানে আট দশমিক আট দুই শতাংশ দর হারিয়েছে। টুং হাই রয়েছে চতুর্থ অবস্থানে আট শতাংশ দর হারিয়েছে। নুরানি ডাইং রয়েছে পঞ্চম অবস্থানে সাত দশমিক এক চার শতাংশ দর হারিয়েছে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, ডিএসইর পরিদর্শন শেষে তিনটি প্রতিষ্ঠানের উৎপাদন বন্ধ পেয়েছে। এর মধ্যে রয়েছে নুরানি ডাইং, আরামিট সিমেন্ট আর আরেকটি হচ্ছে Ratanpur Steel Rerolling Mills R R S M. এই তিনটি প্রতিষ্ঠান ডিএসইর পরিদর্শনের পরিপ্রেক্ষিতে উৎপাদন বন্ধ পাওয়া গিয়েছে এবং ডিএসইর ওয়েবসাইটে এই তথ্য প্রকাশ করা হয়েছে। সবকিছু মিলে দেখা যাক আজ দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকে কিনা। বাজার বিশ্লেষকরা বলছেন যে অব্যাহত থাকবে, কারণ আজ লেনদেনের গতি অনেকটাই ভালো রয়েছে। এখন পর্যন্ত প্রায় আটশো কোটি টাকা লেনদেন হয়েছে, আজ হয়তো বা এক হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে লেনদেন। দর্শক, নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।